বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে সকল শিক্ষার্থীকে জানাই আমার আন্তরিক অভিনন্দন। আজকে আমার আলোচ্য বিষয় কৃত্তিবাসী রামায়ণের আদিকাণ্ড থেকে হরিশ্চন্দ্রের কাহিনী। আমরা এই কাহিনী কম বেশি জানি এবং ইতিপূর্বে আমি রামায়ণের, বিশেষ করে কৃত্তিবাসী রামায়ণের প্রথম থেকে পর্ব ধরে ধরে আলোচনা করবার চেষ্টা করেছি। তোমরা চাইলে কৃত্তিবাসী রামায়ণের প্লেলিস্টটা তোমরা দেখতে পারো। আমরা প্রত্যেকেই জানি যে অব্জা এবং দণ্ডকের পুত্র হচ্ছে হারিত, হারিতের পুত্র হচ্ছে হরিবীজ, হরিবীজের পুত্র হচ্ছে হরিশ্চন্দ্র। পিতার মৃত্যুর পরে হরিশ্চন্দ্র অযোধ্যার রাজা হয়েছিল এবং সে পুত্র স্নেহে সেই রাজ্যবাসীকে তিনি পালন করেছিলেন এবং তার স্ত্রী হচ্ছে সোমদত্তের রাজকন্যা শৈবা ছিল তার স্ত্রী এবং তার পুত্র হচ্ছে রোহিদাস। তাদের সুখের সংসার খুব সুন্দরভাবে চলছিল, কিন্তু একদিন কি হলো, দেবরাজ ইন্দ্র তার রাজসভায় নৃত্যের তালভঙ্গের জন্য তিনি পঞ্চকন্যাকে অভিশাপ দিয়েছিল। কি বলে অভিশাপ দিয়েছিল? যৌবন গঠিতা তোরা হয়েছিস মনে, বদ্ধ হয়ে থাক বিশ্বামিত্র তপবনে। তখন তারা সেই মুখ সেই অভিশাপ থেকে মুক্তির জন্য ইন্দ্রের চরণ ধরে প্রার্থনা করে। তখন ইন্দ্র কি বলেছিল? ইন্দ্র বলে, বন্দিরূপে থাকো তপবনে, হবে মুক্ত রাজা হরিশ্চন্দ্র পরশনে। যদি রাজা হরিশ্চন্দ্র তোমাদের স্পর্শ করে তাহলে তোমাদের মুক্তি হবে। তখন আমরা দেখব সেই অভিশপ্ত পঞ্চকন্যা বিশ্বামিত্রের আশ্রমে থেকে তারা ফুল তোলে, ডাল ভাঙে এবং তা দেখে একদিন বিশ্বামিত্র খুব ক্রুদ্ধ হয়ে ওঠে এবং অভিশাপ দেয়। কি অভিশাপ দেয়? এমন করিয়া ডাল ভাঙে যেই জন, আইলে লাগিবে কালী লতার বন্ধন। অর্থাৎ যদি কালকে তারা আসে তাহলে লতার বন্ধনে আবদ্ধ হয়ে যাবে। তো আমরা দেখব তো তারা পরের দিনকে পুষ্প তুলতে গিয়ে লতার বন্ধনে আবদ্ধ হয়ে যায় এবং তারপরে আমরা একদিন দেখব যে রাজা হরিশ্চন্দ্র সেই পথে শিকার করতে যাচ্ছিল, তখন সে ক্লান্ত হয়ে সেখানে আশ্রয় করেছিল যেখানে ওই পঞ্চকন্যা লতায় বদ্ধ হয়ে আছে। তখন সেই সেই সময় পঞ্চকন্যা রাজা হরিশ্চন্দ্র বলে চিৎকার করে। ক্রন্দন শুনিয়া রাজা গেল তপবনে, স্পর্শমাত্র মুক্ত হয়ে গেল পঞ্চজনে। আশ্চর্য দেখিয়া হরিশ্চন্দ্র যশোধন সৈন্যসহ নিজ রাজ্য করিল গমন। তারপরে আমরা দেখব ঋষি বিশ্বামিত্র এসে তো অবাক হয়ে গেল যে আমি তাদেরকে লতায় আবদ্ধ করলাম, কে কার এমন ক্ষমতা যে তাকে ছাড়িয়ে নিয়ে যায়। তখনই আমরা দেখব সে ধ্যানের মধ্য দিয়ে জানতে পারে যে রাজা হরিশ্চন্দ্রের এই কাজ। তাকে জিজ্ঞাসা করে যে যে কন্যা বাঁধন তারা ছাড়ো কি কারণ? হরিশ্চন্দ্র বলে, মিথ্যা না বলিব প্রভু, করেছি মোচন, দান পুণ্য করি প্রভু তুমি যে ব্রাহ্মণ। অর্থাৎ আমি দান পুণ্য করি, আমি তো তাদেরকে কান্না সহ্য করতে পারি না। তখন বিশ্বামিত্র কিন্তু রেগে যায়, বলে তোমার কি এমন আছে তুমি দান করতে পারো, তার জন্য তুমি অহংকার করো। হরিশ্চন্দ্র বলে তুমি যা চাও আমি তা দেবো। তখন আমরা দেখব যে বিশ্বামিত্র বলেছিল আমাকে পৃথিবী দান করো। তখন হরিশ্চন্দ্র স্বস্তি স্বস্তি বলে তিন তোলা মাটি নিয়ে তিনি তাকে ভূদান করে। তখন বিশ্বামিত্র স্মরণ করিয়ে দেয় যে দানের সঙ্গে সঙ্গে তাকে কিন্তু দক্ষিণা দিতে হয় এবং দক্ষিণার মূল্য ছিল সাত কোটি সোনা। তখন হরিশ্চন্দ্র কি করেছিল, তার ভান্ডারে যে ভান্ডারী তাকে নির্দেশ দিয়েছিল, কিন্তু বিশ্বামিত্র বলে তুমি আমাকে পৃথিবী দান করেছো, তুমি তো সেই ভান্ডার তো আমার অধিকারী, তুমি তো সেখান থেকে কোনো মুদ্রা নিতে পারবে না।
তখন হরিশ্চন্দ্র বুঝতে পারে তার নিজের সর্বনাশ করেছে। বিশ্বামিত্র তাকে পৃথিবী ছেড়ে চলে যাওয়ার নির্দেশ দেয় এবং তাকে পৃথিবীর শেষে ওই যে বারাণসী আছে সেখানে তাকে আশ্রয় নিতে বলেছিল এবং এক সপ্তাহের মধ্যে তার দক্ষিণা দিতে বলেছিল, সাত দিন পরে সাত কোটি সোনা দিতে বলেছিল, কিন্তু ঠিক সে তো দিতে পারেনি। ঠিক সাত দিন পরে বিশ্বামিত্র আসে, বলে আগে দেহ সাত কোটি কাঞ্চন আমারে, তাকে সাত কোটি কাঞ্চন বিশ্বামিত্র চায়। তখন তার স্ত্রীর সঙ্গে পরামর্শ করে পরামর্শ করে হরিশ্চন্দ্র যে কি করে এই ঋণ পরিশোধ করা যায়, তখন তখন কি করলো না শৈবাকে এক বাজারে নিয়ে গিয়ে হুম বাজারে শৈবাকে বিক্রি করে দিল চার কোটা চার কোটি সোনার বিনিময়ে। কিন্তু যে ব্রাহ্মণ শৈবাকে কিনেছিল তিনি তো রুহিদাসকে বেশি বেশি করে মানে খাওয়া দিতে পারবে না, কারণ তার খরচ কে দেবে। তখন শৈবা বলেছিল যে আমার পুত্রের আমাকে যে তন্ডুল দেবে আমি সেটাই আমার পুত্রকে খাওয়াবো। তো আমরা দেখবো এইভাবে শৈবা ছিল, শৈবা দিন দিন হীনবল হয়ে পড়ছে। তখনই সেই ব্রাহ্মণ শৈবাকে প্রস্তাব দিয়েছিল যে তুমি তোমার যে পুত্রকে যদি ফুল তোলার কাজে লাগাতে পারো তাহলে আমি তন্ডুল বাড়িয়ে দেব। কিন্তু এদিকে তো এই ঘটনা, আবার অন্যদিকে আমরা দেখব যে রাজা হরি হরিশ্চন্দ্র তা সে তো শৈবাকে বিক্রি করে চার কোটি সোনা পেয়েছিল, এখন তিন কোটি বাকি। তখন সে কি করবে না নিজেকে বিক্রি করে দেবে। আমরা দেখব বারাণসীর হাটে গিয়েছিল, কলু নামক এক শুকর বালকের কাছে তিনি নিজেকে তিন কোটি স্বর্ণ মুদ্রার বিনিময়ে বিক্রি করে দেয়। তারপরে আমরা দেখব যে ওর যে পুত্র রুহিদাস সে ওই বিশ্বামিত্রের বাগানে গিয়ে ফুল ভাঙে, ফুল তোলে, ডাল ভাঙে। তখনই বিশ্বামিত্র ক্রুদ্ধ হয়ে বলেছিল যে যে এই ধরনের কাজ করেছে তাকে আর কল্ল সাপে খাবে। তখন আমরা এবং এই স্বপ্নটা কিন্তু শৈবাও দেখেছিল, তাই সে পুত্রকে বাধা দিয়েছিল যে তুমি আজকে ফুল তুলতে যেও না। কিন্তু আমরা দেখব রুহিদাস চলে গিয়েছিল এবং বেলা দ্বিপহর হয়ে যাওয়ার পরেও যখন সে বাড়ি আসেনি শৈবা চিন্তিত হয়ে পড়ে। তারপরে আমরা দেখব গিয়ে দেখে দেখে বৃক্ষ আড়ে পড়ে আপন নন্দনে পুত্রকে দেখে শৈবা পড়িল ভূতলে, অর্থাৎ তার পুত্রকে সাপে কামড়েছে। তখনই আমরা দেখব সেই মৃত পুত্র রুহিদাসকে কোলে করে তিনি বারাণসীতে যায়। বারাণসীতে গিয়ে আমরা সেখানে দেখব যে হরিশ্চন্দ্র সেখানে ডোম রয়েছে এবং হরিশ্চন্দ্র চেয়েছিল যে পঞ্চাশত কার্যপণ চেয়েছিল, না হলে তার দাহ করবে না, অন্য ঘাটে গিয়ে তাকে মরা দাহ করতে বলেছিল। তখনই শৈবা কাঁদতে শুরু করে এবং কাঁদতে কাঁদতে সে পরিচয় দেয় যে হরিশ্চন্দ্রের স্ত্রী সে। তখনই হরিশ্চন্দ্র ওই যে চণ্ডাল রূপে ওখানে ছিল তার স্মৃতি ফিরে আসে, হ্যাঁ, এবং হরিশ্চন্দ্র নিজের পরিচয় দিলে সে বিশ্বাস করে না। হরিশ্চন্দ্র বলে, হরিদাস বলে, প্রিয় বলি তব ঠাঁই, পাশরিলে সকলে কিছু মনে নাই, সোমদত্ত রাজকন্যা শৈবা তব নাম, তোমাকে বিবাহ আমি করিলাম, রোহিদাস নামে তব হইল নন্দন, মমরাজ্য নিল বিশ্বামিত্র তপোধন। তারপরে আমরা দেখব শৈবার সব কথা মনে পড়ে। তখনই আমরা দেখব তার তিনজন মৃত্যুর জন্য চিতা সাজায়। তখনই ধর্মরাজ এসে বলে, অগ্নিতে পুড়িয়া কেন ত্যাজিবে জীবন, আমি জিয়াইব তোমার নন্দন। তারপরে আমরা দেখব এমন সময় তাদের ধর্মরাজ তাদের জীবন দিয়ে দেয় এবং ঋষি বিশ্বামিত্র তাদেরকে তার সমস্ত কিছু ফিরিয়ে দেয় এবং এখানেই কিন্তু হরিশ্চন্দ্রের কাহিনী শেষ হয় এবং তার পরবর্তীকালে হরিশ্চন্দ্রের পুত্র তার রোহিদাস অযোধ্যা রাজা হয় এবং রোহিদাসের মৃত্যুর পরে সগর রাজা হচ্ছে মৃত্যু এবং সগর রাজার কাহিনী পরবর্তীকালে রয়েছে। যদি আলোচনাটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।